দর্শক, মাত্র তিন টাকার ওষুধে আপনাকে লাখ টাকার উপকারিতা দেবে। আজকে এরকম একটা ওষুধ নিয়ে কথা বলবো। মূলত দেখেন, যে ওষুধটার কথা বলবো সেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা মোটামুটিভাবে সকল ভিটামিনে কিন্তু আপনার হয়ে থাকে। আপনার এই ওষুধটাতে রয়েছে অ্যান্টি এজেন ইফেক্ট, মানে আপনার বয়স বাড়বে কিন্তু আপনার ত্বকে সেটা বৃদ্ধি পাবে না, বা ত্বকে আপনার লাবণ্যতা ফিরে পাবে, আপনার নখ, চুল, ত্বক সব কিছু আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। ভুলে যাওয়ার প্রবণতা কমাবে। বয়স বাড়ার সাথে সাথে যাদের ভুলে যাওয়ার সমস্যা হয়, যেমন কারো নাম ভুলে যান বা কোনো কিছু ভুলে যান, এই ভুলে যাওয়া প্রবণতা কমাবে। এবং পুরুষদের স্পার্ম ঘটিত ব্যাপার, মানে স্পার্ম কমে গেলে স্পার্ম কাউন্ট বা স্পার্মের যে শক্তিশালী দিকটা রয়েছে সেটা বৃদ্ধি করবে, মানে গুণগত মানকে আরও সমৃদ্ধ করবে। তো এই সকল কিছু পাবেন মাত্র তিন টাকার একটা ট্যাবলেটে। তো এগুলো যদিও পট আকারে বাজারে পাওয়া যায়, যেমন ecplus, rex এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো এই ট্যাবলেটগুলো খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুই বেলা, সকালে একবার, রাত্রে একবার। যদি স্বাভাবিক নিয়মে খান কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। ধন্যবাদ।